পাঁচ মিশালি শীতের সবজি দিয়ে তরকারি করব আজকে। মাছও পাঁচ মিশালি। তো এই মাছ আগেই ভালোভাবে লবণ হলুদ মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো এখন তরকারিও কষিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। তো কি দিলাম বলি আপনাদেরকে, ফুলকপি, মূলা, শিম, আলু সব কিছু দিয়ে আজকে পাঁচ মিশালি তরকারি রান্না করব, কাঁচা টমেটো দিয়ে। আজ মাছ মাছও পাঁচ মিশালি, সবজিও পাঁচ মিশালি, আজকে রান্নাটাই পাঁচ মিশালি। তো এখন কষিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে সবজি। তো তরকারি সব কিছু দিয়ে কষিয়ে নিলাম, কষানি হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম, এবার জল দিয়ে দিব। মানে এখন কপি ভালো পড়তেছে, কপিগুলো ভালো সিদ্ধ হয়। প্রথম প্রথম কপি একদম সিদ্ধ হইতে চাইতো না, শক্ত শক্ত থেকে যেত ডাটাগুলো। তো জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিশালো মাছ দিয়ে পাঁচ মিশালি তরকারি রান্না করব আজকে। তরকারিটা অন্যরকম। তো এই মাছের গল্প বলি আপনাদেরকে। রাত তখন আটটা থেকে সাড়ে আটটা, বিল্ডিংয়ের সামনে একটা লোক ঠেলায় করে মাছ মাছ নিয়ে এসে চিৎকার করতেছে, সেই চিৎকার করতেছে, পুকুরের মাছ, পুকুরের মাছ। ও মা, সবাই মনে হয় যে হুমড়ি দিয়ে পড়ছে ওইখানে। তা আমি অনেকক্ষণ ব্যালকনি দিয়ে তাকিয়েছিলাম, মানে কি করবো ভাবতেছিলাম, যাবো না না যাব। শেষ পর্যন্ত আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। পুকুরের মাছ শুনে গেলাম। ও মা, গিয়ে দেখি লোভনীয় মাছ, তো নিয়ে আসলাম এক কেজি। আবার ভালো পড়ে না বেশি পড়ে, বেশি আনি নাই, কারণ লোভে পাপ পাপে মৃত্যু। দামও কম দিচ্ছে সে, দুইশো টাকা করে বিক্রি করতেছে। তো পাঁচমিশালি মাছ বলতে আপনাদেরকে বলি, আজকে এখানে আছে পলি মাছ, খোলসে মাছ, শিং মাছ, দেশি শিং মাছ, ছোটো ছোটো একদম দেশি শিং মাছ। শিং মাছগুলো একদম এভাবে এভাবে নড়তেছিল, মানে মেনি মাছ সব কিছু মিলে। আবার ছোট ছোট রুই মাছের বাচ্চাও আছে। বলতেছে পুকুর, পুকুরের জল শুকিয়ে গেছে, পুকুরের জল সব হিসেবে ফেলে দিছে। তো মাছগুলো ধরে নিয়ে আসছে।
তো নিয়ে নিলাম। না পরে দেখি যে মানে খেয়ে ভাবলাম যে ঠকলাম, আরও দুই তিন কেজি নিয়ে রাখা উচিত ছিল, ফ্রিজে রেখে দিতাম। ওই দিন রাতেই বাজি করলাম মেনি মাছ আর খোলসে মাছ। দেখি যে মাছগুলো অনেক টেস্ট। তার কি করার, মাছওয়ালা তো চলে গেছে। অনেকে নিয়ে নিছে, অনেকে তিন কেজি দুই কেজি, কেউ পাঁচ কেজিও নিয়ে রাখছে। আমি নিই নাই বেশি করে, আবার ছোটো মাছ কাটবে কে, তো কাটিয়ে আনলাম লোকদের থেকে চল্লিশ টাকা দিয়ে মাছগুলো কাটিয়ে আনলাম। জল দিয়ে মাছও দিয়ে দিলাম, এবার উতরিয়ে নিব। তো হয়ে গেল তরকারি। লবণ দেখে নিলাম, ঠিক আছে। ধনে পাতাও দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, নামিয়ে নিব।